একটি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস।
হুম।
এই ম্যাট্রেসটির থিকনেস হয়ে থাকে 6 ইঞ্চি, 2 in 1, মানে একটা ম্যাট্রেসের মধ্যেই দুইটা সুবিধা।
আচ্ছা।
একটা সাইড পাচ্ছেন নরম এবং একটা সাইড পাচ্ছেন একদম হার্ড।
হ্যাঁ।
করছি কখনো ফাটবে না, ছিঁড়বে না।
আচ্ছা। হ্যাঁ।
এবং আমরা দেখুন কতটা ডেনসিটি দিয়ে থাকি একটা ফোমের মধ্যে।
ভাই, গরম লাগবে না তো এটা দিলে?
এটা কখনো গরম হবে না ভাইয়া, গরম হলে কোম্পানি রিপ্লেস করে দিবে।
হ্যাঁ, কি বলেন?
আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে 20 বছরের গ্যারান্টি থাকে ভাইয়া।
আর
ম্যাট্রেসটা হলো বর্নেল spring mattress ভাইয়া, যেটা আমাদের বাংলাদেশীয় প্রযুক্তিতে প্রস্তুত করে থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব ফ্যাক্টরিতে আমরা নিজস্ব কারিগর দ্বারা এগুলো বুনিয়ে থাকি ভাইয়া। আমাদের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
চায়না থেকে আমদানি করা স্প্রিং এর খাঁচাটা আসে। 2.5 ইঞ্চি থিকনেসের ম্যাট্রেসটা আমি হাতে মুষ্টিবদ্ধ করতে পারি, আবার ছেড়ে দিচ্ছি আগের অবস্থানে।
হ্যাঁ, 1 ইঞ্চি হয়ে গেছে।
আমি এই জায়গায় যদি পাঞ্চ করি, আপনার আশেপাশে যে আপনার যারা ঘুমাবে তারা কখনো এটার আওয়াজ পাবে না।
বাপ রে বাপ। হ্যাঁ। হুম হুম।
এই কোনো কালার, আমাদের 50+ ফেব্রিক্স এর কালার আছে, আপনি কালার চয়েস করে আমাদের থেকে প্রোডাক্টটি বানিয়ে নিয়ে যেতে পারবেন।
মানে আমি হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, জাহিদ ভাই, ভাই এগুলো পিছনে কি এগুলা?
এগুলো ম্যাট্রেসের ম্যাটেরিয়ালের পাহাড় ভাইয়া, দেখুন অর্থোপেডিক ম্যাট্রেস এবং স্প্রিং সবকিছুর পাহাড় সমুদ্র এদিকে রয়েছে ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম সরাসরি কারখানায় আছেন এখন। আমরা হচ্ছে ভাই কোন কারখানায় আছি, আপনাদের কোম্পানির নামটা বলেন।
গ্রিন ম্যাট্রেস এন্ড বেডিং ভাইয়া,
আচ্ছা, এখানে আসলে এই যে এরকম সব ধরনের ম্যাট্রেস গুলো পাবে ভাই, সব ধরনের ম্যাট্রেস।
একদম ম্যাট্রেস জগতে যত ধরনের ম্যাট্রেস হয় সবগুলো আমরা ইনশাল্লাহ গ্রিন ম্যাট্রেস প্রস্তুত করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং হ্যাঁ,
আজকে আমরা দেখাবো কিছু ইউনিক টাইপের ম্যাট্রেস, যে ইউনিক টাইপের
ইউনিক। আচ্ছা, মানে মানে কাস্টমাইজ করা যাবে, সব করা যাবে।
যে কাস্টমাইজ সবগুলো করতে পারবো, তারপর আমরা একটু কাস্টমাইজ করেই আজকে দেখাবো।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা দেখি, প্রথমে দেখি, তারপর কিন্তু শেষে গিয়ে ডিটেইলস বলবো।
জি ভাইয়া, হ্যাঁ, প্রথমে আমরা দেখাচ্ছি একটি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস।
হুম।
এই ম্যাট্রেসটির থিকনেস হয়ে থাকে 6 ইঞ্চি।
আচ্ছা।
এই ম্যাট্রেসটি আমরা 4টি লেয়ারে প্রস্তুত করে থাকি। প্রথমে দিচ্ছি যেটা সলিড রিবন্ডেড, হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে 3 ইঞ্চি আবার সলিড রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট।
হ্যাঁ হ্যাঁ। বাপরে। হ্যাঁ ভাই, এটা কি ম্যাট্রেস ভাই? আরে ভাই।
ভাই এটা হলো 2 in 1, মানে একটা ম্যাট্রেসের মধ্যেই দুইটা সুবিধা।
আচ্ছা
যে আপনার এখন একটা শক্ত বিছানা অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমাইতে বলছে ডাক্তার, কিন্তু কিছুদিন পর আপনার ব্যাক পেইন নাই, আপনি কি ম্যাট্রেসটা ফালাই দিবেন?
আচ্ছা, তাই নাকি? হুম। হ্যাঁ। না।
ফালানোর দরকার নাই।
হুম।
এই একটা ম্যাট্রেসের মধ্যে দুইটা সুবিধা দেওয়ার কারণে আপনি একটা সাইড পাচ্ছেন নরম এবং একটা সাইড পাচ্ছেন একদম হার্ড।
হ্যাঁ। আচ্ছা।
জি ভাইয়া, এই ম্যাট্রেসটি একদম আপনার 2 in 1 ভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
যে আপনার ব্যাক পেনের সমস্যা বা আপনার বাবা মার ব্যাক পেনের সমস্যা, আপনি উল্টো ম্যাট্রেসটা শক্ত সাইডটা ইউজ করলেন, বা ডাক্তার কিছুদিন পরে বললো যে আপনি এখন নরম একটা বিছানা ইউজ করতে পারেন, তখন আপনি নরম সাইডটা ইউজ করতে পারবেন।
হুম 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 হুম। ওকে, ইউজ করতে পারবেন।
জাস্ট উল্টাই দিলেই হয়ে গেল আর কি ম্যাট্রেসটা।
আচ্ছা, বাহ, একদম ইউনিক একটা ম্যাট্রেস ভিউয়ার্স।
জি
এটা ভাই আমরা একটু দেখি, এই যে যেগুলো ইউজ করছেন এটাকে বলা হচ্ছে রিবন্ডেড।
জি, এটা রিবন্ডেড ভাইয়া, এটা ফোমের কুচা দ্বারা প্রস্তুত হয়ে থাকে।
হ্যাঁ, রিবন্ডেড। আচ্ছা, এবং ডেনসিটি অনেক ভালো না?
হ্যাঁ, এটা 100 ডেন্সিটি, একদম 100 ডেন্সিটি আমরা দিয়ে প্রস্তুত করে থাকি।
আচ্ছা, তো এটা কেমন খরচ পড়বে?
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 6 ইঞ্চি থিকনেসের আমাদের থেকে খরচ পড়বে 13,900 টাকা, এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য এটা আমাদের খরচ আসবে 12,500 টাকা।
হুম।
জি, তারপর আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিকের মধ্যে খুব হাই কোয়ালিটির একটি ম্যাট্রেস।
আচ্ছা, ওকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটাও 2 in 1।
হ্যাঁ, এটাও 2 in 1। আজকে সব বললাম না, ইউনিক টাইপের ম্যাট্রেস থাকবে ভাইয়া।
হুম। আরে ভাই, আচ্ছা।
হ্যাঁ
এটার মধ্যে প্রথমে আমরা দিচ্ছি একটি সুপার সফট ফোম, কতটা সফট টাইপের একটা সুপার সফট দিচ্ছি দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কি সফট, এই যে দেখেন। ও আচ্ছা, হ্যাঁ
এই দেখুন কতটা আমরা দেখুন এই যে রোল করছি, কখনো ফাটবে না, ছিঁড়বে না। এবং আমরা দেখুন কতটা ডেনসিটি দিয়ে থাকি একটা ফোমের মধ্যে।
ভাই গরম লাগবে না তো এটা দিলে?
এটা কখনো গরম হবে না ভাইয়া, গরম হলে কোম্পানি রিপ্লেস করে দিবে।
হ্যাঁ কি বলেন?
আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে 20 বছরের গ্যারান্টি থাকে ভাইয়া।
আচ্ছা, মানে এত সফট যে ভিউয়ার্স, এটা কিন্তু গরমও হবে না, এত সফট। ওকে, হ্যাঁ, তারপর?
প্রথমে দিচ্ছি একটি সুপার সফট ফোম, তার নিচে দিচ্ছি একটি কটন ফেল্ট এবং তার নিচে দিচ্ছি একটি পি ফোম, যেটা আপনারা আমরা ওয়াটারপ্রুফ পি ফোম বলি।
হুম, হ্যাঁ, হুম,
দেখুন এটা একদম বাঁকাচ্ছি মোড়াচ্ছি, কখনো এটা ভাঙবে না ভাই, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা, ওকে,
তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই সেম চারটি লেয়ার আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি অর্থোপেডিকের মধ্যে সুপার এক্সট্রা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই ম্যাট্রেসটি আমরা আমাদের একটি সাইড সেম একদম সফট থাকে, একদম স্মুথলি, যেটাতে কোনো টপার বা তোষক ইউজ করা লাগে না, একদম সফট, আবার এক পাশে একদম হার্ড থাকবে, যে আপনার অর্থোপেডিক সাইডও থাকবে এবং আপনার নরম সাইডও থাকতেছে ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়বে?
6 ইঞ্চি উচ্চতা থাকবে, ফোম থাকবে 2 ইঞ্চি আর 4 ইঞ্চি থাকবে ফেল্ট, পি ফোম ফেল্ট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই 6 ইঞ্চির আমাদের দাম থাকবে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 13,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস আসবে 12,500 টাকা।
ওকে। এবার আরেকটা কিন্তু ইউনিক হচ্ছে দেখাবো, তাও হুম,
জি, এরপর আমরা ইউনিক ম্যাট্রেসটা হলো বর্নেল spring mattress ভাইয়া, যেটা আমাদের বাংলাদেশীয় প্রযুক্তিতে প্রস্তুত করে থাকি, তবে একটু হাই কোয়ালিটিতে ভাবে প্রস্তুত করার চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আপনারা কি কোনটা এই যে এগুলো আপনাদের তৈরি না?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজস্ব কারিগর দ্বারা এগুলো বুনিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, এটাতে কি কি আছে?
এটাতে প্রথমে দিচ্ছি একটা high density super soft foam, দেখুন কতটা টানলো এটা ছিঁড়বে না।
ওকে, ছিঁড়বে না।
তার নিচে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে 400 GSM এর একটি হোয়াইট ফেল্ট, তার নিচে দিচ্ছি আবার আমরা যে স্প্রিং এর খাঁচাটা প্রস্তুত করে থাকি সেই খাঁচাটা সেম, এই দুইটি লেয়ার এবং এই ফোমটা বাদে জাস্ট এই দুইটা লেয়ার আবার ম্যাট্রেসটির নিচের সাইডে যাবে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে
এই ম্যাট্রেসটি আপনার এক পাশে হার্ড হবে এবং এক পাশে একদম সফট হবে, স্প্রিং করবে আবার সফটও হবে।
আচ্ছা, হ্যাঁ, ও বাপরে বাপ, মানে একদম এত সুন্দর ম্যাট্রেস যে আপনারা সবই পাচ্ছেন একটা ম্যাট্রেসে।
হ্যাঁ হ্যাঁ, একটা 5 স্টার হোটেলে যেই ম্যাট্রেসটা প্রয়োজন, আপনার 5 স্টার হোটেলের ম্যাট্রেসের একটা ফিল আপনি বাসায় বসে যে নিতে যাচ্ছেন, সেটা আমাদের ম্যাট্রেস, একটা ম্যাট্রেস নিলে আপনি সেই ফিলটা পাচ্ছেন বাসায় বসে থেকেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে কেমন খরচ পড়তে পারে?
এটার খরচ আছে ভাইয়া 10 ইঞ্চি থিকনেস হবে, রেগুলার আমরা বর্ণের স্প্রিং দেখি 8 ইঞ্চি থিকনেস, আর আমাদের এই ম্যাট্রেসটা হবে 10 ইঞ্চি থিকনেসের।
হুম হুম হুম, 10 ইঞ্চি, বাপরে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া, ফোম থাকবে 2 ইঞ্চি আর 8 ইঞ্চি হবে স্প্রিংটা। আমাদের এটার খরচ আসবে আপনার 19,000 টাকা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য আসবে সরি 16,000 টাকা।
হুম, 16,000 টাকা মাত্র।
জি
ওকে, তারপর যদি আমরা যাই ভিউয়ার্স, এবার আমি দেখাবো একদম সব থেকে ভালো মানের ম্যাট্রেস, যেটা আপনারা 5 স্টার হোটেলে দেখতে পান, বিভিন্ন হচ্ছে বড় বড় দেশে গিয়ে আপনারা দেখতে পান হোটেলগুলোতে। আচ্ছা ভাইয়া, এটা তার মানে বাংলাদেশে ঘরে বসে পাবে এটা?
জি হ্যাঁ, একদম ঘরে বসে ডোর টু ডোর ডেলিভারি আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনি বাসায় বসে আমাদের থেকে একটি প্রোডাক্ট অর্ডার করবেন, নিশ্চিন্ত মনে আমাদের থেকে এই প্রোডাক্টটি আমরা বাসায় পৌঁছে যাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানের কাছে সবকিছু চেক করে বা টাকাটা পে করবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে?
আমাদের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 64 জেলা এবং গ্রামগঞ্জে যত উপজেলা জেলা পর্যায়ে একদম গ্রাম পর্যায় সহ আমাদের হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মাই গড, ওকে। তো ভিউয়ার্স আমরা এটার দামটা শুনে নেই। হুম, আচ্ছা আগে দেখি কি কি, হ্যাঁ কিভাবে তৈরি।
এটার দামটা ভাইয়া আগে আমরা দেখাই এটা কিভাবে প্রস্তুত করে থাকি।
হুম হুম,
প্রথমে দিচ্ছি ব্যাম্বো ফেব্রিক্স, যেটা খুব সফট এবং একদম মানে কুল টাইপের একটা কাপড় হয়ে থাকে।
বাপরে! হুম।
তার নিচে দিচ্ছে আবার দেখুন একটি যেই গ্রিন কালার একটা খুব হাইপ করা ফোম, এটা হলো আপনার অনেকে সেম মেমোরি ফোম বলি আমরা, এবং আপনার সুপার সফটের মধ্যে সুপার এক্সট্রা ফোম যেটাকে বলা হয় আর কি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখুন এটা একদম একদম মোচড়াচ্ছি, কিছুই হবে না, একদম ছেড়ে দিচ্ছে আগের অবস্থানে ফিরে আসছে।
আচ্ছা। একদম সুপার সফট। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এবং তার নিচে দিচ্ছি সুপার সফট ফোম, যেটা আমরা রেগুলার প্রত্যেকটা ম্যাট্রেসে দেখাইলাম।
হুম, হুম, হুম।
তার নিচে 400 GSM এর একটি হোয়াইট ফেল্ট, তার নিচে দিচ্ছি আবার আমাদের যে চায়না থেকে আমদানি করা স্প্রিং এর খাঁচাটা আসে, এই খাঁচাটাতে কিন্তু একদম ইম্পোর্টেড ভাইয়া, একদম ইম্পোর্টেড এরকম আসে এবং খুব ফ্লেক্সিবল হয়ে থাকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। ওকে। হুম, হুম।
দেখুন 12 ইঞ্চি এই ম্যাট্রেসটার থিকনেস হয় ভাইয়া 12 ইঞ্চি।
পুরাটা হচ্ছে 12 ইঞ্চি হবে।
হ্যাঁ, এই 12 ইঞ্চি থিকনেসের ম্যাট্রেসটা আমি হাতে মুষ্টিবদ্ধ করতে পারি, আবার ছেড়ে দিচ্ছি আগের অবস্থানে।
1 ইঞ্চি হয়ে গেছে।
আমি এই জায়গায় যদি পাঞ্চ করি, আপনার আশেপাশে যে আপনার যারা ঘুমাবে তারা কখনো এটার আওয়াজ পাবে না বা কোনো, হ্যাঁ
বাপরে বাপ! হ্যাঁ। হুম, হুম। মানে আমি বুঝাই, এই যে এইখানে যদি আমি এই লাফালাফিও করি, ওই পাশে যদি পানিও রাখেন আপনারা, নড়বে না।
হ্যাঁ এগুলো পড়বে না। দেখুন আমি এদিকে কতটা চাপ দিচ্ছি, কিন্তু ওই পাশে কর্নারটা একটু নড়াচড়া করবে না, এখনো সেলাই হয় নাই।
হ্যাঁ, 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 এখনো যদি সেলাই হয়নি তাতেই অবস্থা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
এবং এই উপরে যে তিন চারটি লেয়ার দেখলেন, এই চারটি আবার ম্যাট্রেসটার নিচের সাইডেও যাবে ভাইয়া।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর অনেকে আপনার অনেক ভিডিওতে দেখবেন যে ফোমটা দিয়ে থাকে, এই ফোমটা আপনার হাফ ইঞ্চি জাস্ট এক পাশেই দিয়ে থাকে।
হুম। হুম, হুম, হুম।
আমরা গ্রিন ম্যাট্রেস দুই পাশেই দিয়ে থাকি, কারণ আমরা চাই না আমাদের ম্যাট্রেস কাস্টমার একটা সাইড ইউজ করুক আর একটা সাইড ইউজ করতে পারবে না।
ও। হ্যাঁ, না, দুই সাইডে
আপনি চাইলে যখন যেরকম প্রয়োজন দুইটা সাইডেরই একটা ম্যাট্রেসের ব্যাক সাইড ওপেন সাইড দুইটাই ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। ওকে, তাহলে এগুলা কত হলে আমরা হচ্ছে রাজকীয় ফিল পাবো ভাই?
ভাইয়া এটার প্রাইস আসতেছে ডিসকাউন্টের পরে 29,900 টাকা, এবং 6 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে এটা, এবং 5 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে আসবে 25,900 টাকা ভাইয়া।
<chuckles> হ্যাঁ। ওকে, মাত্র 25,000 টাকা, 25,900 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা গ্রামগঞ্জে গিয়েও কিন্তু একটা 5 স্টারের ফিল নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাই যে কোনো কালার নিতে পারবে তো নাকি?
যে কোনো কালার, আমাদের 50 প্লাস ফেব্রিক্সের কালার আছে, আপনি কালার চয়েস করে আমাদের থেকে প্রোডাক্টটি বানিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ। আর হ্যাঁ, আপনাদেরকে তো দেখাইলাম অ্যাক্সেসরিজ গুলো, এইটা তো শুধু এখানে বানাচ্ছে জন্য এই কয়টা, কিন্তু ভাইয়াদের কিন্তু পাশে গোডাউনে কিন্তু এরকম শত শত আছে স্টক করে, আপনারা যখনই আসেন এখানে যত পিস চান নিতে পারবেন।
জি ভাই, আমাদের স্প্রিং গুলা রোল হিসাবে বাইরে থেকে ইম্পোর্টেড হয়, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম। হুম,
এই স্প্রিং গুলো থাকে একটা রোল আকারে, যেহেতু আমাদের ফ্যাক্টরির মধ্যে সবকিছু রাখা সম্ভব হয় না, তো আমরা রাখতে পারি না, এগুলো খুলতে হয়, খুললে 12টা স্প্রিং অ্যাডজাস্টেবল থাকে আর কি।
হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা।
আপনারা এসে আমাদেরকে 100 200 যত অর্ডার দেন আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
হ্যাঁ, ওকে, তো ভাই আপনাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা বলেন।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, হাউস নাম্বার 790/10। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টির দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং আপনার যে ফুটওভার ব্রিজ, এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমাদের লোক ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে কারখানায় নিয়ে আসবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা ভাই, অর্ডার কনফার্ম করে কিভাবে?
অর্ডার কনফার্ম করতে হলে আপনি যদি ফ্যাক্টরিতে আসেন তাহলে আপনার কোনো টাকা অগ্রিম কোনো টাকা প্রদান করতে হবে না।
হুম। হুম, হুম।
আর যদি ফ্যাক্টরিতে না আসে বাসা থেকে অর্ডার করতে চান, যেহেতু আমাদের দেখা যায় বিশেষ করে ডেলিভারি চার্জ নিয়ে অনেক সময় সমস্যা, আপনি অর্ডার করলেন প্রোডাক্টটা কিন্তু রিসিভ করে না, তো সেক্ষেত্রে আমাদের একটা প্রোডাক্ট পাইতে হাজারের উপরে খরচ আছে, যেহেতু আমাদের ওইগুলো অনেক ওয়েট হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
যেমন একটা 6 ইঞ্চি ম্যাট্রেস পাঠালে ওটার ওজন হয় 55 থেকে 60 কেজি এরকম ওজন হয়।
হ্যাঁ। হুম। বাপরে বাপ! হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা যেই কুরিয়ারের মাধ্যমে দিই ওরা কেজি হিসাবে আপনার প্রোডাক্টের ডেলিভারি চার্জ নেয়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জের সমপরিমাণ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে পরিশোধ করে দিতে পারবেন।
হুম, ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর ম্যাট্রেস গুলো যারা বিশ্বাসের সহিত নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেলস জেনে নিতে পারবেন এবং অর্ডার কনফার্ম করলে কিন্তু আপনারা জিতবেন, কারণ সারা বাংলাদেশে উপজেলা এবং গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।